আজ অনেক দিন পরে একটা মিনি ব্লগ নিয়ে আসলাম, আর মিনি ব্লগে আছে আজকে একটা রেসিপি। তো রেসিপিটা কিভাবে তৈরি করলাম দেখে নাও তোমরা, যাতে তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো। আর যারা ডিম ভালোবাসো তাদের জন্য স্পেশালি এই রেসিপিটা। তো চলো কিভাবে তৈরি করলাম তোমরা দেখে নাও, যাতে তোমরা বাড়িতে বসেও বানিয়ে খেতে পারো। সবার প্রথমে নিয়ে নিলাম আমি বাঁধাকপি। বাঁধাকপিটা ছোটো ছোটো করে কেটে নিলাম। তো এরপরে নিয়ে নিলাম গাজর। গাজরটাও ছোটো ছোটো করে কেটে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে তারপরে এখানে আমি বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে প্রথমে বাঁধাকপিটা দিয়ে দিলাম। বাঁধাকপিটা দেওয়ার পরে গাজরটা দিয়ে দিলাম একসাথে। এরপরে আমি এখানে অ্যাড করব কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটা যারা ঝাল ভালোবাসে না তারা স্কিপ করতে পারো, কোনো প্রবলেম নেই। আমার ঝাল ভালো লাগে তাই আমি অল্প দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপরে আমি এখানে অ্যাড করব ময়দা। ময়দা আমি এখানে 2 বাটি নিয়ে নিলাম, তোমরা তোমাদের আন্দাজ মতো নিতে পারবে। আর তারপরে আমি এখানে নিয়ে নিলাম নুন। নুনটা স্বাদ মতো দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি অ্যাড করব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়া হয়ে গিয়েছে, এবার ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দেওয়া হয়ে গেলে এবার ব্যাটারটা এবার দিয়ে দেবো। ভালোভাবে মানে অল্প বেশি করে দেবে যাতে মাঝে একটু রাউন্ড করা যায়। তো রাউন্ডটা করার কারণ আছে, সেটাও বলবো। তো দেখো আমি এখানে অল্প কম হয়ে গেছে, আর তোমরা যদি বানাও তাহলে অল্প বেশি করে দেবে যাতে রাউন্ডটা ভালোভাবে হয়। তো এখানে আমি ভালোভাবে রাউন্ডটা করে নিচ্ছি। রাউন্ডটা করা হলে এবার আমি এখানে ভেঙে রেখেছিলাম আগে থেকে ডিম, পুরো ডিমটা দেবো না, শুধু কুসুমটা দেব। তো এখানে কুসুমটা দেওয়া হয়ে গিয়েছে। আরেকটা কথা বলে দিই, এখানে একটা টিপস বলে দিই তোমাদেরকে। এটা বাটারটা দেওয়ার পরে তোমরা গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবে যাতে গাজরটা আর বাঁধাকপিটা সেদ্ধ হয়, না হলে পরে সেদ্ধ হবে না। ভালোভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে দেখলাম হচ্ছে কি না। তো আমার এখানে প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভেঙে দেখব যেটা আমার হয়েছে, পুরোপুরি হয়েছে কি না। তো আমি এখানে ভেঙে দেখছি না, আমার পুরোপুরি কমপ্লিট। এবার আমি এটা নামিয়ে দেব। নামানো হয়ে গেলে তারপরে তোমাদেরকে ভালোভাবে কেটে দেখাবো পুরো হয়েছে কি না। তো দেখো এখানে আমি কেটে দেখাবো। কেটে দেখানোর আগে একটা বলে দিই, যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখো এখানে আমার পুরো হয়ে গিয়েছে, কেটে দেখিয়ে দিলাম। আর এটার সাথে তোমরা মানে চার সাথে খেতে পারো, না হলে সস আর জেলির সাথে আরও ইয়াম্মি লাগবে, আর ভাতের সাথেও খেতে পারো। তো যাই হোক, আমি এখানে শেষ করছি। ভালো ইয়াম্মি।